হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি আপনাদের একজন ভবিষ্যতের কাছে, যে পুরো রেজাল্টটা নিয়ে যে পুরো রেজাল্টটা নিয়ে মানে কি মাথায় করে নিয়ে আর কি ঘুরছে। আমরা উচ্চ মাধ্যমিক একজন ছেলের কাছে যাব, তার কাছে গিয়ে জিজ্ঞেস করবো, মানে উচ্চ মাধ্যমিক পাশ করেছে সে, অথবা ও অপর দিক দিয়ে পাশ করেনি, অথবা নিচের দিক দিয়ে পাশ করেছে। তো আমরা সেই ব্যক্তির কাছে আমরা যেতে চলেছি। তো তার বক্তব্যটা কি আমরা একটু শুনি ভাইজান। তো বন্ধু, আপনার নাম কি একটু আপনাকে দেখতে চাইছে ওরা, তা আপনি বলেন নামটা।
আ- আমার নাম আহ, রাজু, আমাকে সবাই ফেলু বলে ডাকে।
নামটি কিভাবে পেলেন?
আর স্কুলে যখন রেজাল্ট দিত, একদম মাইটের স্কুলে যখন রেজাল্ট দিত, স্যার প্রত্যেকবার এসে বলতো যে ফেল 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 থেকে ফেল হয়ে গেছে।
তো ভাইজান, আপনার উচ্চ মাধ্যমিকের এবছর রেজাল্টটা কেমন হয়েছে?
দেন উচ্চ মাধ্যমিকে অনেকজনা অনেক কিছু পেয়েছে, যেমন অনেকজনা ছত্রিশ কোনো সাবজেক্টে, আর কোনো সাবজেক্টে সত্তর, কোনো সাবজেক্টে ষাট, কোনো সাবজেক্টে কুড়ি, এ কুড়ি বলছি তিরিশ। কিন্তু আমি ব্যালেন্স করেছিলাম, সব সমান, সব সাবজেক্টে সমান, সব সাবজেক্টে পাস করেছি।
সব সাবজেক্টে যদি পাশ করেছেন তাহলে কি আপনি
পাঁচ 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 করে পাঁচ, হ্যাঁ
পাঁচ করে, মানে নিচের দিক দিয়ে আপনি পাশ করেছেন, এটা বলতে চাইছেন?
হ্যাঁ ওই, হ্যাঁ, সব সাবজেক্টে আমার পাঁচ করে এসছে।
হ্যাঁ।
তো আমার পাঁচ করে নাম্বার ব্যালেন্স করে সব সমান, উঁচু নিচু। আমি লোকের মতো নাই যে পঁয়ত্রিশ অন্য সাবজেক্টে সত্তর, আমার সব সাবজেক্টে পাঁচ করে পাঁচ পাঁচ পাঁচ, মানে
আমি সবসময়।
তো ভাইজান, আপনার এখন মানে ক্যারিয়ার কি কি করতে চাইছেন আপনি?
হুম ক্যারিয়ার খুব ভালো একটা করছে, গুড করছে।
হ্যাঁ,
তো যেমন দেখছেন যে প্রথমে আমি একটা বিয়ে করতে চাই। এবার উম, আপনি বলতে পারেন যে এই বয়সে বিয়ে, তো প্রথম কথা হচ্ছে একটা বিয়ে করব, ফোন তো আছেই,
আচ্ছা, তোমাকে তাহলে মেয়েটা দেবে কে? তুমি যে এই যে রেজাল্টে মানে একদম নিচের দিক দিয়ে যে পাসটা করেছো, মেয়েটা দেবে কে? কি করে খাওয়াবে তুমি?
যার মেয়ে ফেল হয়েছে তার মেয়ে দেবে। আহ,
যার মেয়ে ফেল হয়েছে মানে?
মানে আমি যেমন ফেল করেছি, কারো মেয়েও ফেল করেছে, ওই রকম ধর আমি যা হোক সঙ্গে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা ফোন আছে, ব্লগিং স্টার্ট করবো, এইখান থেকে ইনকাম শুরু, ব্লগিং করবো, আমি চ্যানেল খুলবো ইউটিউব।
আচ্ছা। তো তোমার চ্যানেলটা কেউ দেখবে মনে হয়?
হ্যাঁ, মেয়ে দেখালে এখন বিশাল পয়সা, ওই জন্যই তো আগে বিয়ে করবো তারপর চ্যানেল করবো।
আচ্ছা, আমার তার মানে এইটা মাথায় মানে সৎ আপনার ধরে আছে,
আমি মানে ওই ক্লাস ফাইভ থেকে আমার এটাই মাথায় ছিল যে পড়াশোনা যাক উচ্চ না যাক, আমার আগে ব্লগিং একটা মেয়ে চ্যানেল খুলে একটা ব্লগিং করবো,
মানে পড়াশোনা উচ্চ নেই যা। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
বউ দেখাবো, বউ ব্যবসা করবো, ওটাই মেন।
কিন্তু আপনার কি এটা করাটা ঠিক হবে যে এখন তো আপনার ছোট বয়স, আপনি এখন চাইলে মানে অনেক কিছু মানে করতে পারেন।
কে বলেছে ছোট বয়স? বয়স কত হয়েছে আপনার?
কত বয়স হয়েছে?
কত বয়স?
আমার বয়স কত ওই ছাব্বিশ সাতাশ এরকম।
আপনার বিয়ে হয়েছে?
আমার আমি তো একটা মেয়ের বাপ।
তাহলে আপনার যে ছাব্বিশ বছরে একটা মেয়ের বাপ হয়, আমার বিয়ে হতে পারে না?
আপনি কি মানে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে বউ ব্যবসা করে খাবেন আপনি নাকি?
তুই বুঝিস না, ওদের আলাদা ভাবে বুঝতে
হ্যাঁ, আমার এটাই সিদ্ধান্ত। আমি ওই ইউটিউবে ব্লগিং করবো, বউ বউ দেখাবো, আবার একটা বিয়ে করবো, আবার বউ দেখাবো, এরকম চলবে আর কি।
কোশ্চেন প্রশ্ন যাবে।
আমার এরকম করতে করতে ওপরওয়ালার কাছে চলে যাবো, এটাই, আর বেশি আমার কিছু না।
আমি তোকে কি বললাম, তুই ধরবি তুই।
তো ভাই এইটা আমাদের দেশের ভবিষ্যৎ, আপনারা নিজের চোখে দেখলেন এবং শুনলেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওটা। ধন্যবাদ।